হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে হ্যাঁ নইলে চুল বাঁধা যাবে না। গাঁদা ফুল না এনে দিলে মাথা বাঁধা অসম্পূর্ণ। তেমনি এই গাঁদা ফুলের সৌন্দর্য ছাড়া গ্রাম বাংলার চিত্রটাই অসম্পূর্ণ। তাই তো কবিদের বিভিন্ন কবিতাতে, গল্পে, কাব্যে উঠে এসেছে এই গাঁদা ফুলের কথা। আর আজ জানবো, এই যে গাঁদা ফুলের বাগানে দাঁড়িয়ে রয়েছি, এই ফুলের চাষ কিভাবে করছেন চাষিরা এবং চাষ করে কতটা লাভ হচ্ছে তাদের, জানাবো বিস্তর। এখন যেই ফুলের বাগানটিতে দাঁড়িয়ে রয়েছি, এখানে এই প্রত্যেকটা ফুল গাছে পরিচর্যা করে এখানে এই সুন্দর ফুল যিনি ফলিয়েছেন তিনি পরিমল কর্মকার আমাদের সাথেই রয়েছেন। দাদা, আপনি শুধুমাত্র ফুলের চাষ করেননি, আপনি আপনার বাগানে সৌন্দর্যের চাষ করেছেন। তা এই প্রজাতির গাঁদার নাম কি?
এই প্রজাতির গাঁদার নাম হচ্ছে মেরিগোল্ড।
আচ্ছা, তা আপনার যে এই সুন্দর বাগান আরো সামনেও রয়েছে দেখছি, এরম হয় না লোকজন ছবি তোলার জন্য ঢল নামায় না এখানে?
হ্যাঁ, আসে, মাঝে মধ্যে আসে। যারা একটু ভালোবাসেন ফুল, পরিবেশ ভালোবাসেন, তারাও আসে, মাঝে মধ্যে দেখতে আসে।
গাঁদা ফুলটা ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি যে শীতকালে একটু বেশি হয়, তা এখন তো গরমকালে, এই গরমকালে এত সুন্দর চাষ করেছেন, তাই এটা কোন মরশুমে আপনার চাষ করার ক্ষেত্রে সুবিধা হয়?
আমার এই গরমের সময় চাষটা করলেই একটু দামটা ভালো পাওয়া যায়, শীতের সময় একটু কম হয়, ওই সময় সব সিজন তাই।
অফ সিজন তাই
তবে এই সময় চাষের একটু খরচ বেশি, কীটনাশকের অত্যন্ত দাম, সার সেচ দিতে হয় ঘন ঘন, এই যে পরিচর্যার ব্যাপার আছে। আবার একা তো হয় না, লোকজনও নিতে হয়, কাজবাজ মাটি ফাটি দেওয়া, সার দেওয়া, স্প্রে করতে হয় ঘন ঘন, সপ্তাহে অন্তত তিন দিন স্প্রে করতে হয়। এই ফুলের কীটনাশক ব্যবহার করতে হয়, অনুখাদ্য দিতে হয়,
তো সেই জন্য হচ্ছে শীতকালের তুলনায় গরমকালে চাষ করাতে আপনার খরচটা বেশি।
খরচটা বেশি, খরচটা বেশি পড়ে।
এই তো নয় জানলাম যে কোন মরশুমের চাষ কোন মরশুমে করলে ভালো হয় কিংবা আহ সুন্দরভাবে পরিচর্যা কিভাবে হয়েছে বাগানটার। কিন্তু আপনি যদি চান বাগান তৈরি করতে, ফুলের বাগান, গাঁদা ফুলের বাগান, তাহলে কিভাবে তৈরি করবেন, প্রথম থেকে কি কি আপনাকে ফলো করতে হবে, এবার সেটাই জানবো।
সবকিছুর শুরু মাটি থেকেই, তাই আমরা এখন মাটিতে বসে। দাদা, প্রথমে কিভাবে শুরু করলেন বলুন, বাগানটা কিভাবে তৈরি করলেন ফুলের চারা বসানোর আগে?
প্রথমে জমিকে ভালোভাবে কর্ষণ করে ভালোভাবে শুকিয়ে নিতে হবে জমিকে। দুই তিনটে চাষ দিয়ে মাটিটাকে ভালো তৈরি করে নিতে হবে। একটা সেচ দিয়ে তারপরে তিন ফুট অন্তর ভাটি করতে হবে। ভাটি প্রথমে ভাটি উঁচু না করলেও হবে, সমান মাটিতে বসানো যাবে। দড়ি সুতো টেনে নিতে হবে সোজা করে, জমি যেভাবে হোক। তিন ফুট বাই তিন ফুট সারিবদ্ধভাবে চারা বসিয়ে যাবেন দশ ইঞ্চি অন্তর। বাজারে দুই রকমের চারা পাওয়া যায়, এক রকমের কলম পাওয়া যায়, আর একটা পাওয়া যায় আপনার চারা।
গাঁদা ফুলেরও কলম হয়?
হ্যাঁ, কলম। এই এইভাবে এই এই হচ্ছে আপনার এটা কলম, এতে শিকড় হবে, এইভাবে বসানো যায়। আবার ফুল থেকে বীজ, বীজ থেকেও চারা তৈরি হয়। আমাদের এই গরমটা আপনার বীজ থেকে চারা তৈরি করা। আর এখন যা বসানো হবে এই বর্ষার সিজনে যেটা, ওইটা এই কলপ থেকে করা হবে।
দাদার থেকেই যেটা শুনলাম যে ফুলের চারা দুভাবে তৈরি হয়, এক হচ্ছে ন্যাচারাল প্রসেস ফুলের বীজ দিয়ে, আর একটা হচ্ছে গাঁদা গাছের কলম দিয়ে। তা দাদা আপনি বলুন, যদি গাঁদা বাগানটা কেউ শুরু করতে যাচ্ছে, গাঁদা ফুলের বাগান তৈরি করবে, সেক্ষেত্রে কোন চারাটা বেশি ভালো হবে, বীজের চারা নাকি কলমের চারা?
শীতের সময়ের দিকে বসালে আপনার চারা, বীজের চারাটা বসালেই ভালো হয়। আর গরমের দিকে এখন একটু হাইব্রিড ধরনের করতে গেলে আপনার এই ডোগা থেকে চারা তৈরি করাই ভালো।
তা আপনি তো এত বছর ধরে গাঁদা ফুলের চাষ করছেন, আপনার নিশ্চয়ই অনেক ফুলও হয়, ফুলে বীজ হয়, কলম হয়, তো আপনি তাও কেন কেনেন, নিজেই কেন বাগান থেকে কালেক্ট করেন না চারা?
চারা করতে গেলে একটু বিশেষ প্রসেস আছে, সময়টা বেশি লাগে। অত সময় তো আমাদের একটু কম, যার জন্য আমরা বাজার থেকেই কিনে আনি চারাটা। ওরা যারা এই চারার ব্যবসা করে তারা শুধু চারারই ব্যবসা করে, ওরা ফুল চাষ করে না, ওরা শুধু চারাই বিক্রি করে।
এতক্ষণ আমরা যতটা জানলাম যে জমি তৈরির পর সমান্তরালভাবে যখন চারাটা পোতা হচ্ছে তখন প্যারালালি দড়ি শটান করে একদম জমির এই প্রান্ত থেকে ওই প্রান্ত অবধি বেঁধে দেওয়া হচ্ছে। তাতে কি হয়, আমি যখন গাছটা বসাচ্ছি যাতে সেটা সোজা থাকে এবং এদিক ওদিক বেঁকে না যায়। মাঝখানে তৈরি হয়েছে আল, যাতে জল দেওয়ার সুবিধা হয়, পরিচর্যা করার জন্য এখানে হাঁটাহাঁটি করা যায়। এতটা অবধি ঠিক আছে, কিন্তু ফুলের চারা আপনি বীজের চারা দিন, কলমের চারা দিন, চারাটা পোতার পর তারপর কি করবেন?
চারা পোতার সাত দিন বাদে আমরা কিছু শিকড়ের জন্য বাজার থেকে শিকড়ের জন্য ঔষধ পাওয়া যায়, আর কিছু অনুখাদ্য স্প্রে করতে হয়, যাতে চারাটা শিকড় খাদ্য খেতে পারে এবং বেঁচে থাকার তার সুবিধা হয়। জল সপ্তাহে আপনার সুবিধা মতো দিতে হবে, জমিটা যাতে শুকিয়ে না যায়। আমাদের শ্যালো আছে, শ্যালো থেকেই চালিয়ে দিতে হবে জলটা।
তাহলে এইভাবে পর্যাপ্ত পরিমাণে সার, জল দেওয়ার পর তারপর চারা গাছ থেকে আপনার এই যে ফুল হবে, এটা কতদিন সময় নিচ্ছে?
প্রায় ধরুন আড়াই মাস থেকে তিন মাস। ফুলটা যাতে না ফেটে যায় তার জন্য বাজারে রাসায়নিক আছে, তাও স্প্রে করতে হয়, এবং ফুল বড় হয় যাতে কালার সুন্দর থাকে তার জন্যও স্প্রে করতে হয়। বিভিন্ন রকম স্প্রে পাওয়া যায়। গাছ যাতে সতেজ থাকে রাসায়নিক সার দিতে হয়, ঘন ঘন সেচ দিতে হয় যাতে গাছের গোড়া শুকিয়ে না যায়।
গ্রীষ্মকালের ফুল চাষে যেমন খরচ আছে তেমন কিন্তু খাটনিও আছে অনেকটা। তা জলবায়ুর উপরে কিভাবে এটা নির্ভর করছে? আপনার বৃষ্টি হলে ভালো হয় নাকি না হলে ভালো হয়?
বৃষ্টির জলের ক্ষমতা একটা আলাদা, সেচের জলের ক্ষমতা একটু অন্যরকম। ওয়েদারের উপর একটু নর্মাল থাকলে ভালো হয়, গাছের গ্লেজটা আসে, সুন্দর হয়।
মানে রোদ বেশি হলে ভালো হয়।
না, রোদ বেশি হলে খুব গরমে একটু অসুবিধাই হয়, মাঝে মধ্যে বৃষ্টি হলে খুব ভালো হয়।
এই এত সুন্দর ফলনের জন্য কি করতে হবে যদি কোনো চাষি আপনাকে দেখে চাষ করা শেখে?
সার, জল, কীটনাশক, আগাছানাশক এ সমস্ত করতে হবে।
মানে সেগুলো তো ধরুন সব ফুল চাষি সেটা সেই পরিচর্যাগুলো করে, কিন্তু আমি অন্যান্য যত ফুলের বাগান দেখেছি এই বাগানটা একটু অন্যরকম চোখে লাগার মতো, এই জন্য আমি এতটা পেরিয়ে আপনার এই বাগানেই এলাম। তো আপনি এখানে বিশেষ কি করেছেন, নাকি সেটা হচ্ছে গিয়ে সিক্রেট, আপনি বলবেন না?
না না, বলবো না কেন, বলবো তো অবশ্যই। আমি যাতে করি আর একজনও যাতে করে উপকার হয়। তা
আপনার বলুন, আপনার এই এত সুন্দর ফুলের রহস্য কি আমি জানতে চাইছি এবং আমার দর্শকও জানতে চাইছে।
রহস্য কিছুই না, পরিচর্যা আর পরিচর্যার উপরেই নির্ভরটা বেশি করে। যত্নবান হতে হবে, যে কোনো কৃষিকাজেই যত্নবান হলে তার ফল অবশ্যই পাওয়া যাবে।
দেখেছেন, এত কিছু জিজ্ঞেস করলাম, প্রথম কথাটাই জিজ্ঞেস করিনি, মাটিটা কোন মাটিতে ফুলের চাষটা ভালো হচ্ছে?
দোআঁশ মাটি, দোআঁশ, বেলে মাটিতে হবে না, বেলে মাটিতে হবে না, দোআঁশ মাটিতেই ভালো হয়।
দোআঁশ মাটি। আচ্ছা, আপনিও কি ফুল তুলে নিচ্ছেন?
হ্যাঁ, আমার লোক দিয়ে তোলাই, তবে এই যেগুলো তোলার মতন এইগুলো তুলে, বড়োগুলো যেগুলো তুলতে হয় দেখে দেখে। হ্যাঁ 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 তুলতে পারবো না কেন?
আমি কি তুলতে পারবো?
দেখো কোনটা
তুলে কি বাড়ি নিয়ে যেতে পারবো?
নিলে দুটো চারটে নিতে পারো।
আচ্ছা, এই যে আমাকে দু চারটে ফুল দেবেন, তা বাজারে তো আর দু চারটে ফুল নিয়ে গেলে হবে না, বাজারে তো হচ্ছে এই যত বিঘের ফুল তুলবেন সবই নিয়ে যেতে হয়। লাভ কেমন পান?
লাভ কোনো সময় দেখা যাচ্ছে বাজারে গিয়ে হয়তো দেখা যাচ্ছে বাজার ভালো আছে, সেখন হয়তো দশ টাকার জায়গায় বিশ টাকা বিক্রি হয়। আবার কোনো সময় দেখা যাচ্ছে ফেলেও দিয়ে আসতে হয়। আবার কোনো সময় দেখা যাচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজিও বিক্রি হয়। এর মানে হিসাবটা ঠিক একেবারে অ্যাকুরেট হিসেব দেওয়া যায় না।
আচ্ছা, তাহলে আপনি একবারে যদি তোলা শুরু করেন, এটা যদি এক বিঘে জমি হয় তাহলে আপনি একসাথে কত পরিমাণে ফুল তুলছেন?
ও পঞ্চাশ ষাট আশি, ওর কোনো ঠিক নেই তো, গাছের ফলন নিয়ে ব্যাপার এটা।
তাহলে আমি যদি একটা গড়ে হিসেব করি, কারণ আমরা দেখছি যে অন্যান্য শস্যের মতো কিংবা অন্যান্য ফসলের মতো ফুলের হিসেবটা ওইভাবে করা যায় না। তা ফুলে যদি আমি একটা গড় হিসেব ধরি, আপনি এক সিজনে চাষ করে যত টাকা পাচ্ছেন সেটাতে আপনার লাভ হচ্ছে নাকি লোকসান?
অনেক সময় দেখা যাচ্ছে দশ হাজার হচ্ছে এক বিঘে জমিতে, আবার কোনো সময় দেখা যাচ্ছে এক পয়সাও লাভ হচ্ছে না, খরচার টাকাই ওঠে না হয়তো।
তা ফুল চাষের ক্ষেত্রে কখনো সরকারি কোনো সাহায্য পেয়েছেন?
না, কোনো সাহায্য কোনো সরকারি কোনো সাহায্য নেই না।
আপনি ক বিঘা জমিতে করছেন?
আমার এখন আছে ধরেন এই আঠারো কাঠা জমি, এই হ্যাঁ আঠারো কাঠা জমিতে আছে এখন, আর লাগাচ্ছি ওই লাগাই কাটি তুলি এইভাবে কাজ। লাভ আছে কিছু, একেবারে যে নেই তা না, কিছু হয় কোনো সময় হয়, কোনো সময় হয় না, কোনো সময় লস হয়। আবার অন্য ফসল করি, অন্য ফসলে কিছু মেকআপ হয়ে যায়, এইরকমভাবেই চলে যায় আমাদের দিন। আমরা চাই এখন দেখি যে সার ফার এসব জিনিসপত্রের যে দাম, তাতে দেখা যাচ্ছে যে একেবারে লাভবান হয় না, অনেক সময় লসও হয়ে যায়। আগে আমাদের গোবর টোবর সার হতো, এখন তো আর সেভাবে গরু টরু নাই, ছাগল গরু ছাগল এখন নাই, এখন এই ওই রাসায়নিক সারেই চাষ হয়।
যে কোনো ফুলের চাষ কিন্তু একটু ভিন্ন ধরনের হয়, ফসল কিংবা শস্য চাষের মতো নয়। ফুলের চাষে থাকে বিশেষ যত্ন। যতটা সুন্দর করে এক একটা ফুল তৈরি হয় ততটাই কিন্তু থাকে চাষিদের পরিশ্রম, চাষিদের পরিচর্যা এবং যত্ন। তা তাহলেই কিন্তু বাগানটা দেখতে এতটা সুন্দর হয়, আর আমার মতো ফুলপ্রেমীরা সেই বাগান দেখেই আকৃষ্ট হয়ে ছুটে আসে। আজকের প্রতিবেদন আপনাদের জন্য ছিল যে গাঁদা ফুলের চাষ কিভাবে করবেন এবং চাষিদের এই চাষ করে লাভ কেমন হচ্ছে কিংবা ক্ষতি হচ্ছে কিনা। এই ধরনেরই সমস্ত চাষের পদ্ধতি জানার জন্য, শেখার জন্য চোখ রাখুন ক্ষেতে প্রান্তরে। ক্যামেরায় সুরজিতের সঙ্গে পায়েল রায়, দেখছেন calcutta news.